রমজান মাসে প্রত্যেকটা কাজ যেন রুটিন মাফিক হয়। আসলে একটা মাস বরকতের মাস, আল্লাহর পক্ষ থেকে অজর ধারায় রহমত এবং বরকত যেন নাজিল হয়।
রহমতের আশ্চর্য।
জোহর, আসর, মাগরিব, এশা যথা টাইমে যথা সময়ে জামাতে উপস্থিত হয়ে জামাতে শরিক হয়ে সালাত আদায় করতে পারে। এটাকে প্রমাণ করে না যে একজন মুসলিম, একজন মুসলমান কখনো অলস হতে পারে না, একজন মুসলিম ঐক্য বিনষ্ট করতে পারে না, একজন মুসলিম বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। মাসে রমজান মাসে সমস্ত মানুষের যারা মুসলিম সিয়াম ব্রত পালন করে, নর এবং নারী যারা সিয়াম ব্রত পালন করে, যারা নর এবং নারী, প্রত্যেক মানুষের ছোট বড় কাজ থাকে এবং শত ব্যস্ততার মাঝে কাজগুলো সুন্দরভাবে যথাযথভাবে করে। এই রমজান মাস যখন আসে, রমজান মাসে প্রত্যেকটা কাজ যেন রুটিন মাফিক হয়। আসলে একটা আশ্চর্য বিষয়, যেহেতু আমরা জানি রমজান মাস রহমতের মাস, বরকতের মাস, আল্লাহর পক্ষ থেকে অজর ধারায় রহমত এবং বরকত যেন নাজিল হয়, আর প্রত্যেকেই যেন একটা রুটিন মাফিক কাজ প্রত্যেক দিন করে থাকে। দেখেন, শত কষ্টের মধ্যেও শত কষ্টের মধ্যেও জামাতে পাঁচ ওয়াক্ত সালাতে উপস্থিত হয়। শত কষ্টের মধ্যেও সময় মতো সমস্ত কাজ পরিপাটি করে সবগুলাকে গুছিয়ে সুন্দরভাবে রাখে। এমনকি যে ব্যক্তি কৃষি কাজ করে, সে মাঠে ঘাটে অফিস আদালতে কৃষিকাজ সমস্ত জায়গায় সময় মতো করে সঠিকভাবে করে আবার ফিরে আসে। যে ব্যক্তি শত কষ্টের মধ্যেও টাকা পয়সা খরচ করে এবং বিভিন্ন সময় পথে ঘাটে ফকির মিসকিনকে দান করে, শত কষ্টের মধ্যেও সেই টাকা পয়সা খরচও করছে, আবার অপর দিকে ফকির মিসকিনকে দান করে দিচ্ছে। আবার ওদিকে সময় মতো, ঠিক সময় মতো সকাল থেকে সন্ধ্যার মধ্যে সমস্ত কাজগুলো করে আবার যথাসময় সময় মতো ইফতারি করছে। সুবহানাল্লাহ।
একই সময়ে রমজানের শেষের দিকে জাকাত যার দেওয়ার ক্ষমতা আছে সে জাকাত দিচ্ছে, আর সবাই তো ফিতরা আদায় করছে ঠিক সময় মতো। আর ওই সময় রমজান মাসে শত কষ্ট করার পরেও, রমজান মাসে শত কষ্টের মধ্যেও এশার সালাত, শত কষ্টের মধ্যেও এশার সালাত ফজরের সালাতে সমবেত হচ্ছে, জামাতে শরিক হচ্ছে। আবার দেখেন জোহরের পরে কিছু সময় এবং আসরের পরে কিছু সময়, অল্প সংক্ষেপের সংক্ষিপ্ত সময়, এবং মাগরিবের পরে কিছু সময়, এই তিনটে সময় পাচ্ছে একটু বোনাস স্বরূপ, স্বস্তি স্বরূপ। এর এখানেই কিন্তু এখানেই কিন্তু একটু তাসবিহ, তাহলিল, দোয়া বিভিন্নভাবে সে শিখতে পারে, ট্রাই করতে পারে, বিভিন্ন চর্চা করতে পারে। বলছিলাম জোহর, আসর, মাগরিব, এশা যথা টাইমে যথা সময়ে জামাতে উপস্থিত হয়ে জামাতে শরিক হয়ে সালাত আদায় করছে। এই সময় পাঁচ ওয়াক্ত সময় পাঁচবার মসজিদে এসে বা পাঁচবার জামাতের সহিত অথবা একাকী সুন্দরভাবে এই আদায় করে, সে পালন করে, সুন্দরভাবে সুন্দরভাবে সে পালন করে, সে আদায় করে। এটাই কি প্রমাণ করে না যে যদি সে নিয়ম মেনে চলে, অবশ্যই যদি সে নিয়ম মেনে চলে অবশ্যই সে আদায় করতে পারবে, অন্য মাসে বাধা আসবে না। তাহলে সে নিয়ম মেনে যদি চলে, তাহলে যদি সে নিয়ম মেনে চলে, যে ব্যক্তি নিয়ম মেনে চলবে অবশ্যই তার প্রত্যেকটা কাজ যেমন সমাধান হয়ে সমাধান হয়ে যাবে, তার প্রত্যেকটা কাজ যেমন সমাধান হয়ে যাবে, তেমনি আল্লাহর পক্ষ থেকে রহমত এবং বরকত পাবেন, কেননা সে ইবাদতের মধ্যেই আছে। আপনি ভেবেছেন যে রমজান মাসে সবার সাথে কৌশল বিনিময় করছে, সালাম বিনিময় করছে, অহেতুক গান বাজনা বিরত থাকছে, অহেতুক কথা থেকে বিরত থাকছে, মিথ্যা কথা থেকে সে বিরত থাকছে, হাসি মুখে সবার সাথে কথা বলার চেষ্টা করছে, সমস্ত মিথ্যা, সমস্ত খারাপি, অহেতু অসার কথাগুলো পরিহার করছে। যারা বিড়ি, সিগারেট, ধূমপান জাতীয় পান করেন তারাও কিন্তু বিরত থাকছে, কমিয়ে দিচ্ছে ইত্যাদি। এইটাই প্রমাণ করে, এইটাই যদি সম্ভব হয়, এটা যদি অল্প সময়ে সম্ভব হয়, বাকি সময় পারবে না? অবশ্যই পারবে, অবশ্যই পারবে। এই কর্মগুলোই প্রমাণ করে, এই কর্মগুলোই প্রমাণ করে হে একজন মুসলিম এরকম অভ্যাস করলে অবশ্যই তার আমল পরিবর্তন করতে পারে। দেখেন, কেউ নতুন বাজার করবে, নতুন জামা কাপড় কিনবে, নতুন কেনাকাটা করবে ইত্যাদি।
এই এতগুলো কর্মগুলো তার মাথায় রেখে সে সুন্দরভাবে এই রমজান মাসে, রমজানের মাসে সুন্দরভাবে আদায় করে যাচ্ছে, পালন করে যাচ্ছে। এটাই কি প্রমাণ করে না? এটাই কি প্রমাণ করে না যে একজন মুসলিম, একজন মুসলমান কখনো একজন মুসলমান কখনো অলস হতে পারে না। একজন মুসলিম কখনো সময় নষ্ট, অহেতু সময় নষ্ট, অপচয় করতে পারে না। একজন মুসলিম কখনো ইবাদত বন্দিগি থেকে গাফেল, অলস এবং গাফেল হতে পারে না। একজন মুসলিম কখনো দান, সাদাকা, ওসর, জাকাত, ফিতরা দেওয়া থেকে বিরত থাকতে পারে না। একজন মুসলিম একজন মুসলিম দান, সাদাকা, ওসর, জাকাত, ফিতরা থেকে বন্ধ থাকতে, বিরত থাকতে পারে না। একজন মুসলিম কখনো ঐক্য ঐক্য বিনষ্ট করতে পারে না। একজন সাম্য আনয়ন করতে পারে, বৈষম্য বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে না। একজন মুসলিম সালাম বিনিময় সহ কৌশল সহ ছাড়াই নিয়ম মানায়। একজন মুসলিম কখনো সালাম, কৌশল, ভালো মন্দ জিজ্ঞাসা ছাড়া, এই নিয়ম ছাড়া থাকতে পারে না। মুসলিম ঐক্য বিনষ্ট করতে পারে না। একজন মুসলিম বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে না। একজন মুসলিম সালাম বিনিময় সহ কৌশল, হাসি মুখে কথা বলা, এই সমস্ত নিয়ম ছাড়া থাকতে পারে না। এটাই প্রমাণ করে মুসলিমের আদর্শ। আর সেই ব্যক্তি প্রমাণ করে আমি বাকি এগারোটি মাসও করতে পারবো। অবশ্যই রমজান যদি রমজানের ট্রেনিং নিয়ে অন্য মাসে যদি করতে পারে, সেই মুমিন তো সফল কম, সেই তো সফলতায় চূড়ান্ত চলে যাবে।